নমস্কার, আপনারা দেখছেন সময় 365-র সঙ্গে আছে আমি মঞ্জিমা। প্রথমেই সকলকে জানাই বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা। আজ এই দিনটি দিকে দিকে পালিত হচ্ছে, এমনকি এই দিন পালন করা হচ্ছে রাজনৈতিকভাবে। এবার কল্যাণী পৌরসভার উদ্যোগে পালন করা হচ্ছে বর্ষবরণ উৎসব, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানে মেতে উঠবে সকলে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরব।
নই আমি নই চোর, নই চোর, নই চোর, অন্যায় অপবাদে আমারে ফেলো না ফাঁদে।
ওই পথে ওই চোর, ওই চোর, ওই চোর, ওই পথে ওই চোর, ওই চোর, ওই চোর। তুমি দেখব পালাও কোথা, মশানে তোমার চুল হয়েছে পোতা। এ কথা মনে
আমি আপনারে সপিতে চাই, কোথা সে যে আছে সঙ্গোপনে, প্রতিদিন শত তুচ্ছের আড়ালে, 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 নবপ্রাণ মন্ত্রের আলো বাণী।
তুমি ইন্দ্রমণির হার এনেছো সুবর্ণ দ্বীপ থেকে, তোমার ইন্দ্রমণির হার রাজমহিষীর।
নীলিমেশ রায়চৌধুরী মহাশয়। আজকের এই অনুষ্ঠানে প্রবীণের প্রজ্ঞার সাথে মিলেমিশে একাকার হয়েছে নবীনের উৎসাহ এবং উদ্দীপনা।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আমরা এবার শুনে নেব কল্যাণী পৌরসভার চেয়ারম্যানের বক্তব্য। প্রথমে আপনাকে জানাই শুভ নববর্ষ। এই বাংলার নতুন বছরে রাজ্যবাসীকে কি বার্তা দেবেন?
শুভ নববর্ষ আপনাদেরও। বার্তা তো আমি সেই জায়গাটা নই। বার্তা বলতে 365 দিন মানুষ তো নিজের মতন করে চলে। শুভ নববর্ষ বললেন, বর্ষটাকে শুভ রাখতে গেলে যে যে কাজগুলো করতে হবে, আমরা যদি করতে পারি, শুভ নববর্ষ প্রকৃত অর্থে এবং যথার্থই শুভ হবে। সবাইকে সঙ্গে নিয়ে সুন্দর একটা সমাজ তৈরি করতে হবে, নিজেকে ক্ষেত্র বিশেষে কিছু সাধন করতে হবে। শুধু প্রাপ্তির প্রত্যাশায় থাকলে চলবে না, আমার দানের হাতটিকেও প্রশস্ত রাখতে হবে। সবাইকে নিয়ে মিলেমিশে একটা দৃঢ় বন্ধন গড়ে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই বাংলার মুখ্যমন্ত্রী আজকের দিনটিকে পশ্চিম বাংলা দিবস হিসেবে ঘোষণা করেছেন। করার একটি কারণ, কৃষ্টি সংস্কৃতির পীঠস্থান। এখান থেকেই বাঙালির কৃষ্টি আর সংস্কৃতি প্রাণবন্ত হয়ে ওঠে। তাকে জিইয়ে রাখা এটা আমাদের সামাজিক কর্তব্য। সে কর্তব্য পালনে আমরা যেন কুণ্ঠা না দেখাই। আমাদের কাছে যে সমস্ত মহান ব্যক্তিত্বরা আছেন, যাদের সমৃদ্ধময় অতীত, সঙ্গীত থেকে আবৃত্তি বলুন, শিল্পকলা বলুন, নাটক বলুন, সর্বস্তরে শিল্পী ছড়িয়ে আছেন। আর কৃষ্টির ক্ষেত্রে এমনভাবে বাংলার মাটি তৈরি হয়েছে, প্রতিটি স্তরে তা যেন বারবার হৃদয়ের মধ্যে গ্রথিত করে দেয়। এর থেকে বিচ্যুত হবার কোনো সুযোগ নেই। অতএব বার্তা হলো শুভ থাকার বার্তা, বার্তা হলো নিজেকে দৃঢ় করার বার্তা, বার্তা হলো সর্বদাই সুখের অন্বেষণে থাকুন, শান্তির অন্বেষণে থাকুন।
আচ্ছা, বর্তমানে এই শুভ বা শান্তি থাকার জন্য কিন্তু উঠে আসছে অনেক ধর্ম নিয়ে উত্তেজনা। তো এই পরিবেশে এই বছরের প্রথম দিনে কি বলবেন?
দেখুন, ধর্ম তো যার যার, ধর্ম তো কেউ কাউকে চাপিয়ে দিতে পারে না। ঈশ্বর কথা বলেন না, কিন্তু ঈশ্বরের যে উপলব্ধি সব ধর্মের ক্ষেত্রেই এক। অতএব আমরা রক্ত মাংসের শরীরে যা যা নিয়েই লড়াই করি না কেন, সবটা কিন্তু ধর্ম নিয়ে নয়, অধর্মের জন্য ওগুলো।
উপস্থিত সকলকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।
ধর্ম কখনো সংঘর্ষে থাকে না।
আজকের এই বর্ষবরণ অনুষ্ঠান আপনাদের সকলকে পেয়ে আজ আমাদের এই অনুষ্ঠান কানায় কানায় পরিপূর্ণ।
ধর্ম শান্তি প্রতিষ্ঠার একমাত্র অস্ত্র। যে যার মতো করে করুক না, আমরা থাকি শান্তি নিয়ে, শান্তির আবাসে।
বছর শেষের ঝরা পাতা বলল এসে উড়ে, একটি বছর বেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে।
আমার নাম নীলিমেশ রায়চৌধুরী, আমি কল্যাণী পৌরসভার পৌরপ্রধান।
নতুন বছর আসছে।
বাংলা বছরের 1432-এর প্রথম দিনের সন্ধ্যেটা কল্যাণীবাসীরা আগমন করলেন নাচ ও গানের মাধ্যমে। পাশাপাশি আমরা শুনে নিলাম কল্যাণী পৌরসভার চেয়ারম্যানের বক্তব্য। এরকমই বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন samay 365। ক্যামেরায় অদ্বিতীয়া বণিকের সাথে মঞ্জিমা কুণ্ডু, samay 365, কল্যাণী।